আজকে আমি আর আমার হাজব্যান্ড যাচ্ছি একটু পলওয়েল মার্কেটে। আমার একটা ডল কেনার আছে, তো সেখানে যাই আমি আমার মন মতো কোনো ডল পাইনি, মানে আমি যেটা খুঁজছিলাম আর কি। একটা একটু ভালো লাগছিল, তবে প্রাইস অনেক বেশি ছিল।
আমার বাজেটের মধ্যে ছিল না, তাই আর নেওয়াও হয়নি।
আমার বাজেট ছিল সাড়ে তিন থেকে চার হাজার, কিন্তু ডলের প্রাইস ছিল নয় হাজার টাকা, যেটা আমার বাজেট থেকে অনেক বেশি।
ইনশাল্লাহ একদিন কিনবই।
পলওয়েল মার্কেট থেকে বের হয়ে আমরা চলে যাই কমলাপুর স্টেশনে
আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা করতে। সে দিনাজপুরে কিছুদিনের জন্য যাবে, তাই স্টেশনেই তার সাথে দেখা করতে চলে যাই আমি। এই তো আমরা চলে আসছি স্টেশনের ভিতরেই। এই সময় মেবি কোনো ট্রেন আসছিল, যার কারণে অনেক ভিড় ছিল। তারপর তিনজনে কফি আড্ডা দিয়ে তার কাছ থেকে বিদায় নিয়ে চলে আসি। স্টেশন থেকে বের হয়ে রাতে ডিনারের জন্য আমরা হীরাঝিলে যাই। এখানে আমরা নিয়েছিলাম বিফ খিচুড়ি। হীরাঝিলে বিফ খিচুড়ির নাম আগে অনেক শুনেছি, তাই এখানে এসে এটাই নিয়ে নিলাম। খিচুড়িটা মাখা মাখা ছিল, আসলে অনেক মজা ছিল, বেশ লেগেছে আমার কাছে। খিচুড়ি আমার এমনি অনেক পছন্দ, তবে সেটা যদি হয় মাখা খিচুড়ি তাহলে তো আর কথাই নাই। আমি যখন আগে সৈয়দপুরে ছিলাম তখন আমার রেগুলার রুটিন ছিল সকালে তাজিরের খিচুড়ি খাওয়া। তো এই তো লেবু দিয়ে, কাঁচামরিচ দিয়ে, শসা দিয়ে আমি খাচ্ছি। আমার তো ভয়েস ওভার দিতে যেয়ে আবার খেতে ইচ্ছে করছে, তবে আমি নেক্সট টাইম আবার যাবো এই খিচুড়ি খেতে। তো খিচুড়ি খাওয়া শেষ করে আমরা ডেজার্টের জন্য দুইটা আইটেম নিয়ে নিই, ফালুদা আর মিষ্টি। ফালুদাটা আমার কাছে একদম ইউনিক লেগেছে, কারণ এরকম ফালুদা আমি এর আগে কখনো খাইনি। ফালুদাটা ছিল দই দিয়ে করা, উপরে কিছু আইস কিউব দিয়ে দিয়েছে। দইটা ছিল ভীষণ মজা। এর মধ্যে কোনো আইসক্রিম ছিল না, তবে ফল ছিল দুই ধরনের, আপেল ছিল আর আনারের দানা ছিল। আপেলটা একটু কুচি কুচি করে কাটা ছিল। এর মধ্যে কোনো সাবুদানা ছিল না, হালকা পাতলা নুডলস দেওয়া ছিল, অনেক মজা ছিল। ফালুদাটা আমি নিয়েছিলাম, কিন্তু আমার জামাই বেশিরভাগ খেয়ে নিয়েছে। ও যখন আমার ফালুদা খাচ্ছিল, আমি ওর মিষ্টিটা ট্রাই করে দেখছিলাম। ছানার মিষ্টি ছিল এটা, খেতে ভীষণ মজা ছিল, তবে আমাদের দিনাজপুরের মতন, আমাদের দিনাজপুরের মিষ্টি অন্যরকম মজা। পাবনা সুইটসের মিষ্টির কথা বলছি আর কি। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে যাই। এরপর আমরা চলে যাই সংসদ ভবন এরিয়ায় এবং সেখানে কিছুক্ষণ আড্ডা দিয়ে এবং ঘোরাঘুরি করে আবার সংসদ ভবন থেকে বেরো হয়ে যাই, মানে সংসদ ভবন এরিয়া থেকে আর কি। এরপর আমরা চলে যাই মিরপুর দশে। আমার হাজব্যান্ডের একটু প্রবলেম হয়েছিল হেলমেটের, সেটাই ঠিক করতে গিয়েছিলাম। তো আমরা প্রবলেম সলভ করেই বাড়ির দিকে চলে যাই। এই ছিল আজকে সন্ধ্যাটা আমাদের।